আপনি জান না এটা আরো পঞ্চাশ কিলোমিটার দূরে গিয়ে সব করেন টোটাল প্রশিক্ষণই আপনার এখানে হোক না সমস্যাটা কোথায় দেশটা যে কিভাবে চলে আমার মাথায় ধরে না আপনি যে বললেন দিয়া জায়গা ফাঁকা টাউন দিলেই তো সে লোকালয় আসতেছে হ্যাঁ এরপরে এই প্লেন তেল তেলের কারণে পড়ে যাক চাক্কা নামে না পড়ে যাক কোথায় পড়বে মানুষের উপরে সিগনালে প্রচুর গাড়ি থেমে যায় থেমে গেলে দেখবেন এই গাড়িগুলার মালিক কারা আপনি যান খুঁজে দেখেন আমার চ্যালেঞ্জ করলাম এটা ভিতরে ইলেকট্রিক মিটার রিডার পাবেন ওয়াশার ইন্সপেক্টরের গাড়ি পাবেন টিটার গ্যাসের মিটার রিডার পাবেন ইনকাম ট্যাক্সের পিওন পাবেন তার পাশাপাশি দেখবেন ফুটপাথ থেকে রশিদে বাহিনীর দুটো আনারস নিয়ে চলে হাঁটতেছে এক ভদ্রলোক উনি পিএইচডি হোল্ডার তিরিশ চল্লিশ হাজার টাকা বেতনে চাক আবহিনা রাজ্জাকি ভাই আপনার কাছে একটু কথা বলি যে আজকের যে মর্মান্তিক দুর্ঘটনা এটি ছিল একটি বিমান প্রশিক্ষণ বিমানের যে বিধ্বস্ত হলো প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয় এটা মাথায় থাকে সবারই দুর্ঘটনা ঘটতেই পারে কিন্তু বাংলাদেশের পরিপ্রেক্ষিতে এই প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার জন্য অনেক ধরনের ঘটনা থাকতে পারে তদন্ত হবে কিন্তু রাজধানী শহরের ভিতরে এবং সবচেয়ে একটা ইনফরমেশন আপনাকে দেই যে আজকের যে মানে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির যে এই বিমানটি পরিচালনা করছিলেন এটি ছিল তার ট্রেনিংয়ের শেষ ধাপে তাকে বলে সলো ট্রেনিং এই সলো ট্রেনিংয়ে কোনো নেভিগেটর থাকে না সাথে মনে করে ইয়া কোনো প্রশিক্ষক থাকে না এটি একদম শেষ ধাপের ট্রেনিং তাকে দেওয়া হলো কিন্তু সেটি একেবারে যখন তার বেস থেকে উড়ে হাতির ঝিল থেকে শুরু করে রাজধানীর উপরে সে উঠছিলেন শেষ মুহূর্তে যখন তার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এটি পড়ে যায় স্কুলের উপরে যেখানে শিশু সবচেয়ে বড় কথা এখন পর্যন্ত যারা মারা গেছে যারা আহত হয়েছে তাদের বেশিরভাগই বলবেন এটা নিয়ে আপনাকে ধন্যবাদ দিয়ে শুরু করতে পারতেছি আজকে কারণ এত টাচি ইস্যু এত সেন্সিটিভ ইস্যু যে উনিশজন অলরেডি মারা গেছে আপনি বললেন যারা আহত হয়েছে হয়তো রেট বেড়ে যেতে পারে এটা কাম্য ছিল না কারোই দুই নম্বর এটা কোনো সাধারণ এয়ারক্রাফট নয় এর গতি অনেক বেশি হাই স্পিড স্পিড কারণ আপনি যত স্পিড হবে তার গতি তত বেড়ে যায় এটা যেটা একটা নর্মাল এয়ারক্রাফট হইতো তাহলে হয়তো ওখানে থেমে যেত একটা জায়গায় কিন্তু সে অনেকখানি ভেদ করে গেছে ফলে এই ক্ষতিটা হয়েছে এখন প্রশ্ন হচ্ছে এটা ট্রেনিং এয়ারক্রাফট আমি ব্যক্তিগতভাবে মনে করছি আপনি যেটা বললেন এটা হতে পারে আমি যে এয়ারক্রাফটটা চালাচ্ছিল কি বললেন নাম তৌকির উনি এটা তার লাস্ট এরপরে হয়তো তিনি সনদ নিয়ে বের হবেন এটা এমন হতে পারে চাকরিটা কিন্তু সোনার হরিণ বাংলাদেশে আমরা যত কথাই বলি আপনি দেশ সেবার নামে যাই আর যে সেবার নামেই যাই চাকরিটা কিন্তু সোনার হরিণ এবং আজকে তার যেহেতু লাস্ট ডেট তার ভিতরে একটা নার্ভাসনেস কাজ করতে পারে আমার ব্যক্তিগত ওপিনিয়ন কেননা এরপরই সে বের হবে এটা হয়ে থাকলেও যে তার দোষ আমি তাও বলছি না কিন্তু ঘটনাটা ঘটে গেছে কিন্তু যারা অথরিটি যারা এটাকে করেন এই ট্রেনিং সেন্টার বলেন ট্রেনিং স্কুল বলেন ট্রেনিং কলেজ বলেন ট্রেনিং এয়ারক্রাফ্ট বলেন আপনি যখন গাড়ি চালানো শিখবেন আপনি তো শুরুতেই রাস্তায় নামতে পারবেন না আপনি গাড়ি চালাই থুইলে প্রথমত একটা মাঠে চালাবেন তাও পাশে একজন লোক থাকবে অর্থাৎ ট্রেনিং এটাও ট্রেনিং চূড়ান্ত আমি বলছি না সে চালানোর জন্য অনুপযুক্ত কিন্তু আপনার লোকালয় এটা কেন এটা তো আপনার থাকতে হবে একটা দূরের জায়গায় যেখানে আপনার আমি বলবো এটা রাষ্ট্রীয়ভাবে এখন থেকে চিন্তা করবে আপনি কি জানেন যে এখানে যতগুলা বাচ্চা মারা গেছে কিংবা আরো যদি পাঁচ দশটা মারা যায় আল্লাহ মাফ করুক আর যদি পঙ্গু হয়ে বেঁচে থাকে তাহলে তো জীবন শেষ আর এখানে কয়টা নেভি অফিসার মারা গেছে কয়টা এয়ারফোর্সের অফিসার মারা গেছে আমি ওই কথা বলছি ওরাই তো ভবিষ্যৎ না এখন পর্যন্ত যারা আহত আছে তারা কিন্তু বেশিরভাগ অবস্থা খুবই খারাপ মানে না খুবই খারাপ টোল অনেক বেড়ে যেতে পারে আরো তার আমি বলছি ব্যথাটা কোথায় যে আমরা কি তাহলে আমরা তো ভবিষ্যতে এয়ারফোর্স অফিসার হারাইলাম নেভি অফিসার হারাইলাম আর্মি অফিসার হারাইলাম এর যারা এদের থেকে তো আসবে সুতরাং আমি মনে করি আমি এটা নিয়ে বিশদ কিছু বলবো না সিম্পলি বলবো এই ট্রেনিং যে বিষয়টা এটাকে চূড়ান্ত করেন আপনাকে একটু রিমোট এরিয়ায় যেতে হবে যেখানে লোকালয় নেই অন্তত আপনি গণবসতির মধ্যে এইরকমই অবশ্য আমাদের ল্যান্ড কম জায়গা কম সেটাও আমি মানি কিন্তু আপনাকে এটা চিন্তা করবো নাম্বার ওয়ান নাম্বার টু ব্যথাটা আমি ভুলে যাব যদি আমাদের এয়ারফোর্সের স্লোগান আছে একটা বাংলা আকাশ রাখিব মুক্ত যে বাংলাদেশের এখন এমন অবস্থা যে একটা রানওয়ে দিয়েই সব ধরনের বিমান পরিচালনা করতে হয় এক দুই নম্বর উনি যেটা বললেন যে যারা বিভিন্ন স্কুল পরিচালনা করে ফ্লাইট স্কুলগুলো তারা কিন্তু বিভিন্ন মানে আরবান এরিয়াতে যে সমস্ত ইয়েগুলো আছে এয়ারপোর্টগুলো আছে সেগুলো ব্যবহার করে শুধুমাত্র সরকারি প্রতিষ্ঠান মানে এয়ারফোর্স তারা এখানে ব্যবহার করলো ঢাকা শহর তো এমনি বিশ্বের মধ্যে অন্যতম একটি ঘনবসতিপূর্ণ এলাকা দুর্ঘটনা ঘটতেই পারে দুর্ঘটনা ঘটতেই পারে কিন্তু দুর্ঘটনার পরে যে কি ইম্প্যাক্ট পড়বে সেটা কি আমাদের কর্তৃপক্ষের মাথায় থাকে না ভাই কি বলবেন একটু রবিল ভাই ধন্যবাদ না এটা তো একটা ধরেন মর্মান্তিক দুর্ঘটনা যা কি সম্পূর্ণভাবে হতো ইতিমধ্যে উনিশজন মারা গিয়েছে আটচল্লিশ জন দেখলাম যে মানে মারাত্মকভাবে দগ্ধ প্রায় নব্বই শতাংশ পড়া গেছে মারাত্মক মতো আহত হয়েছে খুবই হৃদয় আর কি এখন প্রশ্নটা হচ্ছে প্রশিক্ষণ বিমান ধরেন উড্ডয়ন অথবা উড়ন্ত অথবা অবতরণ এই প্রত্যেকটা জায়গাতে একটু ঝুঁকিতে থাকে যেহেতু প্রশিক্ষণের অংশ প্রশিক্ষণ যেকোনো প্রশিক্ষণ মানেই হচ্ছে এক্সপার্ট না কিছুটা হলেও আপনি ঝুঁকির মধ্যে আছেন তো সেই জায়গাগুলি আরবান এরিয়াতে মানে আমার মনে হয় যে একেবারে বিমান উচিত নয় এখন সেটাকে আমরা দুর্ঘটনা ঘটলেই কেবলমাত্র অ্যাটেনশানে আনতে চাই বা দুর্ঘটনা পরবর্তীতে এইগুলি যখন আমরা আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে তখন আমরা এগুলি ভুলে যেতে চাই অনেকবার বলা হয়েছে বাংলাদেশের এই রাজধানীর মধ্যে কেন নৌবাহিনীর সদর দপ্তর থাকবে এটা ধরেন চট্টগ্রাম হলে ভালো হয় একটু মানে অনেকবার বলা হয়েছে কন্ট্রোল হয় বা মোংলার ওই একটা সব ই করা যেতে পারে সেভাবে কিন্তু ভাবা হয় না দেখবেন যে একেবারে ঢাকা শহরে প্রাণ কেন্দ্রিক রয়েছে সেনাবাহিনী বলেন সবকিছুই ঢাকা কেন্দ্রিক তো এই জায়গাগুলিতে আমার মনে হয় একটু বিকেন্দ্রীকরণের প্রয়োজন রয়েছে এবং আমাদের দুর্ঘটনা ঘটতেই পারে কিন্তু দুর্ঘটনা ঘটলেও যেন তার মারাত্মক ক্ষতি জনজীবনের উপর না পড়ে নাগরিকদের উপর না পড়ে মানুষকে যথাযথ নিরাপদ যতটুকু রাখা যায় সেই প্রক্রিয়ার অংশ হিসাবে কিন্তু এইগুলি বিন্যাস হওয়া উচিত যে মানে বলবেন যে দেখেন আজকে যে দুর্ঘটনাটা ঘটলো রাজধানীতে হয়েছে অনেকগুলো মানুষ আহত হয়েছে অনেকগুলো শিশু আহত হয়েছে মারা গেছে তো দেখবেন যে এখানে ঢাকা মেডিকেল কলেজ আছে আছে একবার ভাবুন যদি এটা ঢাকার বাইরে কোথাও হতো তো অন্তত আমরা ঢাকা মেডিকেল কলেজের মতো কিছু কলেজ আমরা বিভাগীয় সরবরাহে করতে পারিনি ভাই যেটা বলছেন যে এই যে বিকেন্দ্রীকরণ এটা কি সব সবকিছুর আগে আসা উচিত না অফকোর্স এগুলোর সাথে তো আমি একমত একমত শুধু ঢাকা শহরে দুই কোটি লোক বসবাস করে প্রতিদিন সকালে অন্তত পঞ্চাশ লক্ষ লোক ঢোকে এবং বেরোয় যায় আর দেড় কোটি লোক কনস্ট্যান্ট থাকে আমরা কেন ঢাকামুখী আমরা কেন ঢাকামুখী কেন আপনি যদি কল্পনা করেন প্রতিটা ডিস্ট্রিক্ট আমরা সব হাসপাতাল ঢাকায় মেডিকেল কলেজ ঢাকায় ইভেন আপনি এটা বাদ দেন না ব্যাংকের হেড অফিসগুলো সব ঢাকায় হেড অফিসে কোনো কাজই নাই একটা হেড অফিস মুন্সীগঞ্জ একটা হেড অফিস নার্সিং সবাই সফিস্টিকেট হতে চায় পিয়ন চাপ্রাসী তার সন্তান ইংলিশ মিডিয়ামে পড়বে থিঙ্ক চেঞ্জ ইউর থিঙ্কিং আপনার লেভেল মতো আপনি চলবেন যেহেতু ওই যে দুর্নীতি সবার কাছে আনলিমিটেড টাকা আনলিমিটেড টাকা আপনি পিওন আপনি দেখবেন এই কথাটা একটু আগে ওনার সাথে বলতেছিলাম যে রাস্তায় যখন দেখবেন সিগনালে সিগনালে প্রচুর গাড়ি থেমে যায় থেমে গেলে দেখবেন এই গাড়িগুলার মালিক কারা আপনি যান খুঁজে দেখেন আমার চ্যালেঞ্জ করলাম এটা ভিতরে ইলেকট্রিক মিটার রিডার পাবেন ওয়াশার ইন্সপেক্টরের গাড়ি পাবেন তিতার গ্যাসের মিটার রিডার পাবেন ইনকাম ট্যাক্সের পিওন পাবেন অফিসার অফিসার দিলাম এদের সংখ্যা তো তো বেশি সংখ্যায় কম তার পাশাপাশি দেখবেন ফুটপাথ থেকে রশিদে বাহিনী দুটি আনারস নিয়ে চলে হাঁটতেছে এক ভদ্রলোক উনি পিএইচডি হোল্ডার তিরিশ চল্লিশ হাজার টাকা বেতনে চাকরি করে তো এখন এই যে এই লোকগুলোই আন্দোলন করে ঢাকা কেন্দ্রিক তারা ঢাকায় থাকবে সবকিছু ঢাকায় থাকবে কেন কাট ইউর কোট অ্যাকর্ডিং টু ইউর ক্লথ একটা কথা আছে প্রত্যেকের ভাবতে হবে তোমার স্ট্যাটাসটা কি যার যে লেভেলের স্ট্যাটাস তাকে সেই চিন্তা করতে হবে আর যেটা বললো বিকেন্দ্রীকরণ আপনি সব ডেভেলপ করেন স্কুল কলেজ সবই ঢাকায় হবে কেন মেডিকেল কলেজ ইউনিভার্সিটি ছয় তালা একটা বিল্ডিং ইউনিভার্সিটি হয়ে গেল কথার কথা বলছি এগুলাকে আপনি বিরাট ওয়াইড চিন্তা করতে হবে এখন যদি বলি রাজনীতিবিদরা ওরা চিন্তা করবে রাষ্ট্রের চিন্তক কিন্তু চিন্তা করতে হলে রাষ্ট্র নিয়ে চিন্তা করতে হলে রাষ্ট্রবিজ্ঞানী রাষ্ট্রবিজ্ঞানী বলতে হি মে বি এ পলিটিক্যাল পারসন কিন্তু রাষ্ট্রবিজ্ঞানী লাগবে মানে রাষ্ট্র নিয়ে ভাব বুঝতে হবে রাষ্ট্রটাকে বুঝতে হবে আপনি ওই যে বললো সিঙ্গাপুরের কথা এয়ারপোর্ট থেকে বেরোয় একটা ভিজিটিং কার্ড দিবেন ট্যাক্সিওয়ালাকে ইউ বিলিভ ইট অর নট ইউ উইল নট আস্ক ইউ এনি কোশ্চেন জাস্ট বাসার সামনে গিয়ে গাড়িটা থামতেছে বিকজ তার রাস্তা তার সিস্টেম সব আমাদেরটা এত দ্রুত হবে তা আমি বলছি না চিন্তা করতে হবে ঠিক সেই জায়গাটায় আমরা কি রাজনৈতিকভাবে গত তিপ্পান্ন বছরে যে কথাগুলো আমরা বারবার এখানে বলি এরকম চিন্তা আদৌ হইছে হয় নাই আমি দায়িত্ব নিয়ে বলছি হয় নাই সুতরাং আপনি এবং আমি এটাও বলি আমার একটা জিনিস মনে আছে প্রথম আলোতে একটা মিটিংয়ে একটা রিপোর্টার ছিল বেশ কিছুদিন আগে কি যেন যে কি মামলা নিয়ে সরকারের রা কিছু করছে না এই প্রথম আলোর এই রিপোর্টের ভিত্তিতে সাথে সাথে মিটিং মিটিংয়ে বসে যায় আরে ভাই একটা রিপোর্ট হইলি মিটিংয়ে বসে দিতে হবে তোমার প্রস্তুতি কি মিটিংটা কি রিপোর্টটা কি কথার কথা বলছি দেশটা যে কিভাবে চলে আমার মাথায় ধরে না কেন আমি বলি আমি যেমন একটা প্রফেশনে আসি আমি কিন্তু আমার ফিল্ডটা জানি ওই ফিল্ডে কি হয় ভুক্তভোগীদের অবস্থা কি এমন অনেক মামলা আছে এগারো বছর পর হেয়ারিংয়ে যাচ্ছে কোনো লয়ার পক্ষের পর